আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে বইনর বাড়ির আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। আজকে ব্লগটা গতকালকে সন্ধ্যার পর থাকি আরম্ভ করছি। আর গতকালকে তো আমি আমার বইনর বাড়ি আইছি, আর সন্ধ্যার পরে আমার বইনে আর এই দোকান থাকি উনার বাড়ি ফুতরে দিয়ে এক প্যাকেট মাংস আনাইছেন। কিন্তু এই মাংসগুলা আর আমার বইনেও আগে খাইছেন না কোনো দিন, আর আমরাও খাওয়া হইছে না। আর আমার বইনে আর খার মুখ থাকি শুনছেন যে হোটেলে এরকম মাংসর প্যাকেট করিয়া বেচা হয়, কিন্তু এই মাংসগুলা আমিও চিন পাইয়া না কি তার মাংস, আর আমার বইনেও চিন পাইতে না, হয়তো মহিষের মাংস হইব নইলে গরুর মাংস হইব। আমি তো হঠাৎ গেছি আর গরুর মাংস পাইছই না। আর এদিকে আমার বইনের ঘরের সেও ব্রয়লার মুরগির মাংস খাই না, আর এর কারণে এই প্যাকেটটা আনাইছেন, কিন্তু ফ্রিজে রইতে রইতে একদম বরফ হয়ে গেছে। আজকের ভিডিওতে ভিডিওর ভয়েস কম দিয়া একদম অরিজিনাল সাউন্ডটা দিয়ার অনেক বেশি ভালো লাগবো দেখতে, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
না তাহলে তো ফ্রিজে তুই খাই না নে। ও খাই না রে।
হ্যাঁ, আমরা বেশি ফ্রিজও দিয়ে মাংস খাওয়া পড়ে, কোনোদিন ছয় সাত দিনও যায় কি মাংস।
ছয় সাত দিনে কিছু নাই।
আর রুজি ঘুম থেকে উঠিয়া করে বই রইছেন। ও রুজি, রুজি ও চাও, এ রে ভাত খাইতে আইনি? নি হরিণের মাংস দিয়ে ভাত খাইতে আইনি? হ্যাঁ, ভাত লওয়া হয়ে যার তো খাইবা। এ বেটা ঘুমাইস না, উঠ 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 উঠ, ভাত খাইতে উঠ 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 <laughs> উঠ উঠ, জলদি উঠ, জলদি উঠ, জলদি উঠ, ভাত খাইতে। রুজি বেশ ঘুমে দইল লাইছে নি? ও রুজি, রুজি
ওই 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 আর দিবে খানি আনে তার লগে ভিডিও।
কুকারে আবার ডাকে ডাকে হর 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 কুকারে আবার হল্লার। উঠ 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 উঠ, ওগর ক্ষমা লড়াইয়া দে, ক্ষমা লড়াইয়া দে, উঠ উঠ, জলদি উঠ, জলদি উঠ।
ওই দেখো।
রুজি আঞ্জা তাই পাইছে না তোরে, আর ঘুমাই গেছে, তাই লড়াই জায়গা পাইছে না। যা বো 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 বো, ভাত খাই দে জলদি, বো জলদি, বউ বো না বউ।
এখন রাত প্রায় দশটা বাজার, মাংসগুলা এখনও হিজেন না। আর কুকার দিয়ে অনেক ডাক দেওয়াইয়া আসছেন, বাচ্চারাও এদিকে ঘুমাই জিতরা। কিন্তু গরু মহিষের মাংস তো তাড়াতাড়ি হিজে যায়, কিন্তু ওগুলা মনে হয় ফ্রিজে রইতে রইতে আরি একদম হিজেন না মাংসগুলা।
কি আমার লগ ইয়ে ভাত খাও কি যাও যাও। ওরে জি ওই জুতা খানে করো নে না, জুতাই নে তাকো কোনো জমাই তো জমাই তো না হয় বাই খানো ঘুমাইতে হুম ঘুমাইতে খানো খানো ঘুমাইতে। এরে মুল্লা বেটা তো কি তৈয়া গেছেন কি? যাও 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 যাও, তারা খাইতে যাও।
এরে ওই না তুমি খাইলে ধর নামাজ পড়তাম।
আমার খাবাইতে না, আমি আরো কত ভাড়া খাই।
না তুই না খাইলে।
খাও রুজি যাও, অত ভাড়াই করে বাদ দিলে কি তুলা দেও।
কত তার গড়িয়া।
আগু আগু হদার যাও, হদার যাও, হদার যাও, সামনে দাঁড় যাও যাও।
খাওয়া দাওয়া করিয়া যার যারি জায়গায় জায়গায় যার যারি ঘুমাই গেছেন। আর রুজির লইয়া এখনও আমি সজাগ আছি। আর এদিকে তো তাই সন্ধ্যা থাকি আর এই নয়টা পর্যন্ত ঘুমাই গেছি, আর এখন আর তাইর কোনো মতে ঘুম লাগেন না। আর আমি একটু হাঁটাহুটি করি আর আর তাইরে বিছনার মাঝে শুয়াইয়া রাখছি, কিন্তু অনেক আইস তাইস করে আর মোটেও তাইর ঘুম লাগেন না।
পড়ি যাবা, যাও হদার যাও, সামনে দাঁড় যাও যাও। হেনার বাতাস খাইতে করি কেন হুতিছ নি? হ্যাঁ হেনার বাতাস খাইতে আইনি। যাও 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 হদার যাও। গরম লাগেনি? হ্যাঁ গরম লাগেনি? যাও কি হদার যাও কি। ইনে রাত ঘুমাইবে না নি? আর ঘুমাইও গড় মারি পড়ি যাবে। হেন গো করে তুলতাম নাই না যাইতো না।
জলদি ঘুমা, জলদি ঘুমা, জলদি ঘুমা, জলদি ঘুমা। এক ঘুম দিলাইছি আর তাইর কাম শেষ। আন্দাইর ওই দিয়ে অবস্থা ঘর আন্দাইর, লাইট সাইট কিচ্ছু নাই। ঘুমা ঘুমা ঘুমা, জলদি ঘুমা। ঘুমাস না, ঘুমাস না। শারমিন ঘুমাই এসে কই না চিনি মাথা হাত দেখছে।
এখন রাত প্রায় এগারোটা বাজিয়ে আসছে, এখনও রুজি ঘুমাইবার কোনো নামগন্ধ নাই। আর তাই ঘুমান না করি আমিও ঘুমাইতে পারি না। আর মাথার মাঝে উকই নাই, তবুও নাড়াচাড়া করি আর, কারণ তাই যখন ঘুম আয় না তখন মাথার মাঝে নাড়াচাড়া করলে এত তাড়াতাড়ি তাই ঘুমাই যায়। প্রায় পাঁচ মিনিটের মতো চুলোর মাঝে নাড়াচাড়া করছি, আর এখন দেখি আর আবার ঘুমাই যার। আর আমিও নিস্তার পাইছি, আমিও ঘুমাইছি। ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে গেছে, আজকে আর ফজর নমাজ পড়তে পারছি না। আমার বইনে আর এই ডাকিছেন ফজর নমাজ পড়ার লাগি, কিন্তু আমি কোনো মতেও আর চোখ খুলতে পারছি না। আর এখন প্রায় ছয়টা বাজি গেছে। এখন ঘুম থেকে উঠিয়া দেখি আমার বইনে নমাজ পড়িয়া গিয়া রুটি বানাইতে লাগছে আটা দিয়া। আর আমার বইনে আর এই ডেইলিও আর তাইন তাইন রুটি দিয়া নাস্তা করেন।
হুম
ওইখানে আর যে করো নানি ঘুরাও নানি।
লাড়াও তো ঘুরে তার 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 ঘুরে
হ্যাঁ হ্যাঁ, কি তার তার ঘুরে ঘুরে যারে তা কিলা
তো শেষ দেখছেন তার তার ঘুরে গেছে।
হয়ে গেছেন ফুলের
হুম বাজার খান হবে।
সব খানোলা ফুলেন।
হুম থোড়া হইয়ালে উল্টাই লিও, থোড়া ফুরি ফুরি উঠিব না, তো উল্টাইবে উল্টাই হবা বললা হইটা নাই না।
হুম ফুললে কোনো খান ফুললে আমরা নামে সব খানিলে ফুললে না, এটা আটা না ময়দা।
আচ্ছা সাইডটা নিত, হল সাইড সমান হইয়া নিত, বুঝছো নি মা? এক সাইড খাসা রইলে ফুললে না, মুড়ি বাড়ি খাসা রইলে ফুলতো না।
হুম বুধবাই আর ফিরবার তার দিয়ে ফিরাতে
না বুঝে মুড়ি এটা তোরা তোরা কোনো জায়গা খাসা রয়েছে না।
ও ফুলিব। হুম
আর ওখানে দিলে এমনি তার তার ফুলে উঠবে।
আসানি এখন ঘুরে দিলাইলে।
হুম আচ্ছা।
আমার বইনের ঘরে কাজ করার আর মানুষ নাই, বড় দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আর ছোটো মেয়ে হোস্টেলে থাকিয়া পড়াশোনা করে, সপ্তাহ দশ দিনে একবার আয়। আর ছোটোটার বড়টা আর এই বাড়িতে আছে, কিন্তু কলেজও পড়ানি যায় গিয়া, আর দুই বেলা সকাল বিকাল দুই টাইম টিউশনি পড়ায়। আর তাই এখন আর এই সকাল সকাল উঠিয়া টিউশনি পড়ানিত গেছে গিয়া। আর এদিকে আমার বোন আর রুটি বানানি তার চা বানানিত ব্যস্ত, আর আমি ঘুম থেকে উঠিয়া আর আমরা জায়গা বিছনাটা উঠাইয়া। ছোটো যে ছেলেটা আছে ওটা তো বোর্ডিং দিলাইছে, নন বোর্ডিং থাকিয়া মাদ্রাসাত পড়ে। আর বড় ছেলেটা বাড়িতে আছে, ওটা আসনি ফাসনি শুনে।
রিজিনা হরো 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 হরো।
আমার বড় মেয়ের তো স্কুল খোলা, এর কারণে আরই তার চাচির কাছে মানে আমার দেওরের বউর কাছে রাখি আইছি, আমার দেওরও বাড়িত নাই, আর ওখানেও রাখি আইছি তাইরে। আর আমার আর ক্যামেরাম্যান নাই। আর ওখানে আওয়ার পরে শারমিনে কিছু নাড়াচাড়া করিয়া ভিডিও করে, আর মাঝে মাঝে আর আমার বোনের বড় ছেলে কিছু ভিডিও করে।
রিজিনা হরো।
বড় উঠে না খাইলিস তার তোমার দিলে লাভ নাই।
পানি হয়ে গেছে।
খালি থাকে
এগু কিন্তু আমরা হজেন টিভির অথবা খাসের বইয়া মর যে তাক গিয়ে নিয়ে বিরিয়ানি বানাই তানি।
তার মজা কি লাগে।
হুম এগু কিতা গাইয়া গিয়ে কিনা।
হুম গাইয়াগের মজা আনিক খাই লাগাইয়া খাই। এটা খাইতে রুটি খুব মজা। আজকে রুটিও বাদি খালি কিতা আনাত গেছি, এখন তো খালা খালা গেছে।
সাত পড়ে গেছে। আমার অগতন অগতন আমার
তুই যে রুটি খায় না না তুমি এটা খাইও না, পেটো বেদনা করবো বুঝছো নি?
কাই না।
তুমি খাও না রুটি। দেখো কিতা লাগাই দিতরা দেখায় না। হ্যাঁ খাইবাই নি খাইবাই নি খাইবাই নি। ও তাহমিদ আও আও আও, ট্রেন যাও কাও, ট্রেন যাও কাও, খানতাই দেখ রে ট্রেন। হ্যাঁ এবার ট্রেন দেখতে পারতে না। আয় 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 আয়, দেখা যান না ট্রেন আয়।
ওখানে যাও, ওখানে যাও, বাহর। আচ্ছা খাইবা, ওখানে যাও, ওখানে যাও। তুই শারমিন বাহর।
দুটি দাও, দুটি দাও না।
বাবা দিয়ে ধরো রুটি নি। ও নেও, তুমি তুমি নিছো নি, নিছো নি রুটি?
কি পড়ে গেছে কাপড়।
ইয়া কাপড় চুড়ে বড়াইছে, এগো কলে কলে লইলে না বলিয়া লস না, এটা কি দেওয়া রাত হইতে স্টিকার লাগাইছো নি, তা কি? হ্যাঁ এটা লাগাইনি মাসে বুধ দেখা যায়। তাহমিদ খাইয়া নেও, চা নেও। এগো তোর খালার ওটা দুধর ওটা নেও, কি ধরো ও খালার চা ধরো, ও নাও
ওলা খাই লে না। ও ও ওলা কামড় মারে খাই, আচ্ছা খাই।
ও বলিয়া খাও।
ও ওলা কামড় মারে খাও।
পারবে না নি খাইতে দেখি কিলা খাইন, কিলা খাইন বলান দেখি কিলা খাইন। মুখ বড় কাপড় খাও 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 খাও। হুম বলিয়া দিসলাই।
রাত্রিবেলা আমার বইনে বাজার থেকে এই উড়িগুলা আনাইছিলা, কিন্তু ওগুলা রাত্রে আর রান্না করা হইছে না। আর এখন সকালে এত তাড়াহুড়া লাগছে, এদিকে ওনার বড় ছেলেও স্কুলে যাইতো আর ওনার মেয়ে কলেজও পড়ানি যাইতো, আর এত তাড়াহুড়া লাগছে আর আর এখন আমি আমার বইনের উড়িগুলা কাটিয়া দিমু।
ওই উড়ি কিলা বানাও রে তোমরা? সুইটি তোর মা আনো। ও সুইটি তোরা দেখি যা। উড়ি কিলা কত তোমরা কত লম্বা ইত্যা বারিক করি নি একবারে বারিক করি নি।
একবারে বাড়ি করি। সুন্দর নিবা লানি না।
টুকরা আছে মাঝে মাঝে। একবারে বলতে ও দেখাইয়া দেখি যা দেখি যা বাই ও দেখি যা। ওলা নি। ও মাংস আছে এর বাদেও কিতালাই মাছ আনারাই দেশত নি বান্ডা মাছ আনছেন খালা তোর লগে খাইতে করিয়া। হ্যাঁ খাইতে নাই কি তুমি না মাংস খাও না মাছ খাইতে নি? ইয়া আল্লাহ তো বান্ডা মাছ রুজি খাইতো নি।
এখন বারিন্দার মাঝে বার হইছি, বার হইয়া হঠাৎ একটা সুপারি গাছের বাই আমার খেয়াল গেছে। আর এখানে সুপারি গাছটা দেখতে পাত্রা গুড়িতে একদম জ্বর নাই, কিন্তু সব জ্বর গিয়া মাঝে লাইছে। আর এই গাছটা দেখি আমি অনেক বেশি অবাক লাগছি।
গুয়া গাছের জল মাছ খানো আসানো।
আমি আগে কোনোদিন আর এই সুপারি গাছের মাঝে এইরকম দেখছি না, আর আজকে প্রথম দেখি। আর এর কারণে আমার কাছে বেশি অবাক লাগে। আর আপনারা যদি এইরকমভাবে আর এই সুপারি গাছের মাঝখানো জ্বর দেখিয়া থাকেন তাহলে কমেন্ট করিয়া জানাইবা। এখন সকালে খাওয়া দাওয়া করিলেই আর আমার বইনে ভাত রেডি করিয়া রাখছেন, আর আমি ওখানে একটা ফাটি বিছাইছি, বিছাইয়া ভাতগুলা ওখানে আনিয়ার।
এগুলো আর কলে আসলো।
কলর পানি তো আর তো খারাপ না, ফিল্টার করা। আমরা এই এটা তাই।
এখন সকালের ভাত রেডি করা হয়ে গেছে। এখানে মাংস বুনা, আর এখানে উড়ি দি মাংস দি, আর এখানে শাক রান্না করছেন আমার বইনে খাবার লাগিয়া। আমার বইনে মাছ মাংস রাখিয়াও আর ডেইলি শাক হইলে টান হয়ে যায়। আর এই শাকগুলো হইল ফানিলাউর পাতা, কিন্তু আমরা বাড়িতে আরই ফানিলাউর পাতা একদম পছন্দ করি না, টেঙ্গা টেঙ্গা ভাব করে। কিন্তু আমার বইনে যে ফানিলাউর পাতাগুলা রান্না করেন অনেক বেশি ভালো লাগে খাইতে।
খাইতাই না নি,
ভাত ভাত খাওয়াইতে নি ঘুরে। হ্যাঁ খাইল তো তাকি তো ভাত এক এক কামড়ও মুখ লইছত না, আর ওটা লাই ফেটো ফেট খারাপ হইয়া আর আজে বাজে খাইয়া।
বা খাইতাই না নি। দুধ আছে, দুধ
মাছ দি মাথা নাই খাইবা বুঝছো নি? মাছ এগুলা বানাইছে না।
মাছ মাছ বানাই মু খালা বানাইতে পারি না। মাছের ডিম আছে খাইব,
এ কুমা নানি হ্যাঁ আ খাইলে হইয়া আমি কইছি মাছ বানাইলে না কিয়া মাছ মাথা না খাইবা? আও ও ভাত খাইও ও জলদি জলদি শাক খাইতিনি? শাক দি।
দুধ দিয়ে খাইব তাই।
রুজি আবার মাংস খাইতে বেশ পছন্দ করে না, তাই মাছ হইলেও হয়ে যায়, কিন্তু মাছের আবার ফেটি খায়। আর সকালে দেখছে তো আমার বইনে মাছটা আনছেন, কিন্তু একটা আর খাটিছেন না, ফ্রিজের মাঝে রাখি দিচ্ছেন। আর এর কারণে তাই মুঠেও আর খাওয়া তাইতে চান না, পর মাছ না হইলে খাইতো না। ফানিলাও শাক বাড়িতে রান্না করি না আর খাইও না, টেঙ্গা টেঙ্গা ভাব করে। কিন্তু ওখানেও আওয়ার পরে আমার বইনে যে শাকটা রান্ধেন অনেক বেশি ভালো লাগে খাইতে। আর এখন আমি আগে শাকগুলা লইছি প্লেটের মাঝে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।